বাজারে যখন আইফোনের নতুন সংস্করণ আসবে আর ব্যবহারকারীদের মধ্যে উন্মাদনা থাকবে না তা তো হতেই পারে না। তাই তো আইফোনের পরবর্তী সংস্করণ আইফোন সিক্সটিন সিরিজ নিয়ে এরই মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। তবে বরাবরের মতোই এই বিষয়ে আগাম তথ্য দিতে নারাজ Apple. আর তাই সম্ভাব্য প্রযুক্তি ও সুবিধা নিয়ে বিভিন্ন প্রতিবেদন এবং ব্লগার মারফত গুঞ্জন ভেসে আসছে। সম্প্রতি IT হোমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, নতুন মডেলের আইফোনের নকশায় পরিবর্তনের পাশাপাশি দ্রুত চার্জের সুবিধা যুক্ত হতে পারে। শুধু তাই নয়, ব্যাটারির ক্ষমতাও বাড়বে। IT হোমের তথ্য মতে, আগামী সেপ্টেম্বরে বাজারে আসবে আইফোন সিক্সটিন সিরিজ। এর প্রো মডেলের চার্জিং সুবিধা আরও উন্নত হবে। আইফোনের বিভিন্ন মডেলের মধ্যে সিক্সটিন সিরিজের ফোনে সর্বোচ্চ ওয়াটের চার্জিং সুবিধা যুক্ত হতে যাচ্ছে। ধারণা করা হচ্ছে, নতুন আইফোনে ওয়্যারলেস চার্জার ব্যবহার করলে বিশ ওয়াটের চার্জিং সুবিধা এবং তারের মাধ্যমে চার্জ করলে চল্লিশ ওয়াটের সুপারফাস্ট চার্জিং সুবিধা পাওয়া যাবে। ব্যাটারির ক্ষমতা বর্তমানের তুলনায় বেশি হলেও দ্রুত চার্জ করতে পারবেন ব্যবহারকারীরা। বর্তমানে আইফোন ফিফটিন ও আইফোন ফিফটিন প্রো মডেলের ইউএসবি থ্রি ব্যবহার করে সর্বোচ্চ সাতাশ ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা পাওয়া যায়। আর মেগাসেফ বা অন্যান্য থার্ড পার্টি সুবিধার মাধ্যমে ওয়্যারলেস চার্জারে পনেরো ওয়াটের চার্জিং সুবিধা রয়েছে আইফোন ফিফটিন ও আইফোন ফিফটিন প্রো মডেলে। ফলে আইফোন সিক্সটিন সিরিজে দ্রুত চার্জের সুবিধা থাকায় ব্যবহারকারীদের চার্জ নিয়ে চিন্তা কমবে। IT হোমের প্রতিবেদনে বলা হয়েছে, আইফোন সিক্সটিন সিরিজের বিভিন্ন মডেলে তিন হাজার পাঁচশো একষট্টি থেকে চার হাজার মিলি অলিম্পিয়ার ক্ষমতার ব্যাটারি যুক্ত হতে পারে। এছাড়া আগের সিরিজগুলোতে বিভিন্ন প্রসেসর থাকলেও আবার আইফোন সিক্সটিন সিরিজের সব মডেলের একই প্রসেসর থাকবে বলে ধারণা করা হচ্ছে।